ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মৌলির মা বলছে ওদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। তখন বাণী বলছে, মা ওদেরকে শাস্তি দিয়ে কী করবো বলো? যাদের কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা থাকে মানুষ তাদেরকে তো শাস্তি দেয় নাকি? শাস্তি দিয়ে তাদেরকে শুধরে নিয়ে নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু বিশ্বাস করো আমার ওদের কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা নেই, তাই আমি ওদেরকে কোনো শাস্তিও দিতে যাই না খুব। তখন মৌলির মা বলে, ঠিক আছে তুই শাস্তি দিতে চাস না, কিন্তু দিদি ভাইয়ের ভালো লেখাপড়া করার জন্য তোকে বাইরে গিয়ে কাজ করতে হবে না, আমি এটা করতে দেবো না। তো ছোটোবাবু আছে তো, তো দিদিভাইয়ের সব দায়িত্ব নিয়ে নেবে, ওকে ভালো স্কুলে পড়াশোনা করবে। তখন বাণী বলে, না মা এটা হতে পারে না, আমার মেয়ের জন্য আমি সব কিছু করতে চাই। তখন আবার কিছু বলতে গেলে বলে, মা অনুরোধ থাকলো আপনি কিছু বলবেন না। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তোর যখন এতটাই মান সম্মান বোধ তখন আমি তোর এই মান সম্মান বোধে কোনো আঘাত পেতে দেবো না, তোর যা খুশি তুই তাই কর, তাতে আমি কোনো দিন কিছু বলবো না কো। আর শোন, কোনো কিছু বিপদে পড়লে তোর এ মা তোর পাশে সব সময়ের জন্য কিন্তু আছে। অন্যদিকে অরিন্দম বলে, ঠিকই তো বলেছে মাসিমণি, তানিয়াকে পড়ানো শেখা খুব দরকার আছে, ওর জন্য একটা কাজেরও খুব ব্যবস্থা করতে হবে, এসব বলে। অন্যদিকে বাণী ঘরে গিয়ে ওর মেয়ে তানিয়াকে শুয়ে গান করে আর ঘুম পাড়িয়ে দেয় মাথায় হাত বুলে। তখনই শুনতে পায় যে কেউ যেন বাড়ির বাইরে কথা বলছে। তখন বাণী বলে যে কি কেউ যেন বাণী বাড়ির বাইরে কথা বলছে, কিন্তু কে তারা, কোনো চোর টোর কি হতে পারে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে নয়নতারা ও বিট্টু বলে ছেলেটার সঙ্গে কথা বলছে আর বলে, শোন একটা কথা বলি তোকে মন দিয়ে, তুই কিছু একটা কর কিন্তু। তখন বাণী আবার ভাবে যে কী ব্যাপার, কেউ তো কথা বলছে, আমাকে একবার দেখতেই হবে কে কথা বলছে, এসব বলে। আর তখন নয়নতারা বিট্টুকে বোঝায়, শোন এমন কিছু করবি যাতে ওই বাণীর কি কোথায় বাড়ি, কোথায় কি করে না করে, ওর দুর্বলতা কোন জায়গায় সব কিছু খোঁজ নিবি, আর সব কিছু খোঁজ নিয়ে এসে আমাকে বলবি, তারপরে কেন ওর ব্যবস্থা করতে পারবো, তার আগে কিন্তু কিছু করতে পারবো না। তখন বিট্টু বলে, কেন আমি ওকে কিডন্যাপ করবো? তখন নয়নতারা বলে, তুই ওকে কিডন্যাপ করবি? আ যে একটা নেকলেস চুরি করে রাখতে পারে না, সে নাকি একটা আস্ত মানুষ কিডন্যাপ করবে। শোন একটা কথা বলি, তুই কিন্তু তোর গ্রামের বাড়ি চলে যা। তখন বিট্টু বলে, কিন্তু ওখানে যেতে গেলে তো অনেক টাকা পয়সা লাগবে। তখন নয়নতারা টাকা বের করে দেয় আর বলে, নে টাকাটা নিয়ে আর এখান থেকে যা। সেখান তখনই নয়নতারা ঘুরে তাকালে দেখে ওখানে বাণী দাঁড়িয়ে আছে। আর তখন বাণী বলে যে, আচ্ছা আপনি এখানে এত রাত্রে কী করছেন? তখন বলে, কেন আমি এত রাত্রে কী করছি সেটা তোমাকে বলতে হবে? কেন বলবেন না, আপনি তো কারোর সঙ্গে কথা বলছিলেন, এখানে কে ছিল? তখন বলে, আমি এখানে ভূতেদের সঙ্গে কথা বলছিলাম, দেখতে পাচ্ছ না এই বাগানে যতগুলো গাছ আছে এই গাছে প্রত্যেকটা করে একটা করে ভূত পুষে রেখেছে, আর আমি ভূতেদের সঙ্গে কথা বলছিলাম, সরো এখান থেকে বলে বাণীকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। আর বাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আপনি তো কারোর সঙ্গে কথা বলছিলেন, এটা আমাকে দেখতে হবে। পরের দিন সকালে দেখা যায় যে ওখানে পিনাকি ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, অরিন্দমকে বারবার করে বললাম যে একটা মিটিং আছে তাড়াতাড়ি করে আসতে, কিন্তু এখনও ছেলেটা আসলো না। তখন ওর বউ বলে যে একটা ফোন করো না। তখন পিনাকি বলে, ফোন করছি তো, যে ফোন করবে ঠিক তখনই বাণী ওদের পায়ের কাছে এসে লুটিয়ে পড়ে। তখন বলে, কী হলো বাণী তোর? বলে ওর মা তুলে। আর তখনই বিদ্যুৎ বলে, ওর স্বামী আমি, ওকে আমি মেরেছি, তো কী হয়েছে, আমি ওকে ধাক্কা দিয়ে ফেলেছি। তখন বাণী ওর বিদ্যুৎকে গিয়ে বলে, তুমি এই ভদ্র বাড়িতে আসবে না, তোমাকে বারবার করে বলিনি তুমি এখান থেকে বেরিয়ে যাও, কেন তুমি আসিস ওখানে? তখন বলে, তাই নাকি, তোর বাবুর সঙ্গে দেখা করতে এসেছি, তোর বাবু কই, তোর বাবুকে ডাক। ভয়ে ঘরে কোনো গিয়ে বসে আছে নাকি? ও বুঝতে পেরেছি, আমাকে আমার ফর্মুলাটা কাজে লাগাতে হবে নাকি, দাঁড়া লাগাচ্ছি বলে যে বাণীকে মারতে যায় অমনি সেখানে অরিন্দম চলে এসে ওর হাতটা ধরে নেয়। তখন ও হাসতে হাসতে বলে, এই তো চলে এসেছে, আমি ঠিকই ধরেছি, এসব বলে। তখন অরিন্দম বলে, দাঁড়া দেখাচ্ছি তোর মজা, বলে ওকে টানতে টানতে বাইরের দিকে নিয়ে যায়। আর সেখানে গিয়ে বিদ্যুৎকে ফেলে দেয়। আর তখন ওখানে বাণী গিয়ে সবার কাছে হাত জোর করে বলে, ওকে আপনারা পারবেন না, ও আস্ত গাধা। আর বাণী তখন পিনাকির কাছে যায় বলে, ছোটোবাবু বড়োবাবু আপনারা দয়া করে ঘরে যান। তখন অরিন্দমের মাসিমণি বলে, হ্যাঁ সবাই তোমরা ঘরে যাও বাবা, আর চলো অরিন্দম, ওই ছেলের সঙ্গে কিছুতেই পেরে উঠবে না, ঘরে চলো। তখন বলে, তাই নাকি, ঘরে যাবে? আর তার আগে তো আমার কিছু কথা আছে নাকি, ঘরে গেলেই হবে, এসব বলে। আমি জানি না ওই এখানে কি করছে তা, ওর বাবুর সঙ্গে ফুর্তি লীলা করে বেড়াচ্ছে, শপিং করে বেড়াচ্ছে, আমি সব কিছু দেখেছি, আমি বুঝেছি। আর আমার বউকে আমি শাসন করবো, মারবো, ধরবো, কাটবো, তা আপনারা বলার কি? তখন অরিন্দম বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ তুমি আমার সঙ্গে জড়িয়ে বাণীর সম্পর্কে না নোংরা নোংরা কথা বলবে না কো। তখন বাণী বলে, শোনো বিদ্যুৎ একটা কথা বলি, তুমি তো আমাকে ফেলে রেখে চলে এসেছিলে নাকি গ্রামে, আর তুমি মায়ের ফর্মুলা বা কী বুঝবে গো, তুমি নিজের মাকে কখনো ভালোবেসেছো? তখন মৌলি বলে, হ্যাঁ শোনো তুমি একটা কথা বলি, তুমি আমার অরিন্দমের সম্পর্কে কোনো বাজে বাজে কথা বলবে না। তখন সেখান করে ও দাদু আসে আর এসে বলে, একটা কথা বলি, তুমি এখানে কি করছো? তুমি ভালো ভালো যাবে এখান থেকে, না কি কিছু ব্যবস্থা করতে হবে? তখন ব্যবস্থা কি ব্যবস্থা করবেন? তখন আবারও বাণীকে উল্টাপাল্টা কথা বলে অরিন্দম আসে আর বিদ্যুৎকে আবার ধরে ওখানে মারতে লাগে। তখন বলে, আপনি মারছেন কেন? ও আপনার গায়ে লাগছে নাকি? ও বাণীকে মারছি বলে লাগবেই তো, ফুর্তি বলে উঠছেন, ফুর্তির জন্য তো লাগবে, এসব বলে। তখন বারবার করে অরিন্দম বলে, শোনো বাণীর কোনো এখানে দোষ না, আর বাণীর চরিত্র কোনো কলঙ্ক নয়, আর কোনো কিছু উল্টোপাল্টা কথাও বলবে না। তখন মৌলি এসে বাণীকে বলে, বাণী তোমার জন্য এত কিছু অরিন্দমকে শুনতে হচ্ছে, অরিন্দম চলো ঘরে চলো। তখন বাণীকে বিদ্যুৎ বলে, শোন একটা কথা বলি, তুই এই শহর ছেড়ে যাবি কি যাবি না বল, আর যদি না যাস তাহলে ভালো ভালো বলছি, তোর কিন্তু খুব বিপদে পড়বি, এসব বলে। তখন ও বলে, না আমি যাব না, আমি কিসের জন্য যাব? তখন সেখানকারে মৌলির মা আসে আর বিদ্যুৎকে এক থাপ্পড় মারে আর বলে, আপনি কেন মারছেন, কিসের জন্য মারছেন, আপনি কি বারবার আমাকে এভাবে মারতে থাকবেন? হ্যাঁ মারবো। কেন মারবো না? তুমি ওকে হুমকি দিচ্ছ কেন? তুমি তো ওকে গ্রামে রেখে চলে এসেছিলে একটা প্রেগনেন্ট মহিলাকে, খোঁজ নিয়েছিলে ওর বাচ্চা কী হলো, ওর কী হলো, তা তোমার মাকে রেখে চলে এসেছিলে, আর সব দায়িত্ব করে ও সংসার চালাতো, তোমার মায়ের খেয়াল রাখতো, আর তোমার মা কী করলো? বেইমান, ওইখানেকার এসে ছেলে ঘরে যে উঠে পড়লো একটা মেয়েকে এই শহরে ছেড়ে দিয়া, তুমি এত বড় বড় কথা বলো। তখন পিনাকি বলে, আচ্ছা তুমি তো এইসব কথাগুলো আমাকে বলো নি। তখন বিদ্যুতের কাছে যায় বলে, এত বড় বড় কথা কী করে বলতে পারো, এত কিছু করার পরেও তুমি এসব বলে। তখন বিদ্যুৎ আবার বাণীকে মারতে যায়, আর তখন সেখানে গিয়ে মৌলির মা বিদ্যুৎকে আবার মারতে লাগে। তখন বলে, আপনি বারবার মারছেন, কেন মারছেন? আমি ওর স্বামী, ওকে মারতে পারি, কাটতে পারি, ধরতে পারি, এই শহর থেকে তাড়িয়ে দিতে পারি, যা খুশি তাই করতে পারি, কিন্তু আপনি বলার কে? তখন বলে যে আমি ওর মা, আমি মায়ের অধিকার থেকে বলছি, একটা মা সন্তানের জন্য সব কিছু করতে পারে। তখন সেখানে ওর শাশুড়ি মা নয়নতারা আসে আর বলে, শোনো বৌমা একটা কথা বলি, হ্যাঁ ওরা স্বামী স্ত্রীর কথা বলছে, তাতে তুমি কেন এখানে নাক গলাচ্ছ, তুমি বাইরেকার মানুষ। তখন সেখানে ওর স্বামী বলে, একটা কথা বলি নয়নতারা, তুমি চুপ করো, হ্যাঁ যা বলার ঠিকই বলছে। তখন ও দাদু আসে আর বলে, হ্যাঁ তুমি এখান থেকে ভালো ভালো যাবে নাকি কিছু ব্যবস্থা করতে হবে? তখন বিদ্যুৎ বলে, কী ব্যবস্থা করবেন আপনি, কী ব্যবস্থা করবো দেখবে? তখন পিনাকিকে বলে, পিনাকি তুই ফোন কর। আর পিনাকি তখন পুলিশে ফোন করতে গেলে বিদ্যুৎ বলে, ঠিক আছে আপনাকে ফোন করতে হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, শোন, তুই এই বাবুর জন্য এত কিছু উঠছিস তো, তোর এই ডানা আমি ছেটে দেবো, বুঝতে পেরেছিস? আর যেভাবেই হোক তোকে এখান থেকে আমি তাড়িয়ে ছাড়বো বলে সেখান থেকে চলে যায়। আর ও চলে যাওয়ার পরে বাণী কান্না করতে করতে ঘরের দিকে চলে যায়। আর তখন মৌলির মা বাণী বাণী করে চিৎকার করতে থাকে। আগামী পর্বে দেখতে হবে যে সবাই অরিন্দমকে বলছে, মৌলি অরিন্দমকে বলছে, আচ্ছা আমি তোমার উর্মি ওয়াইফ, আমার জন্য কিছু করতে পারো না, আর তুমি বাণীর জন্য লড়াই করছো। তখন অরিন্দম বলছে, উর্মি উর্মি করছো কেন, এসব আমি কিছু বুঝি না। অন্যদিকে দেখা যায় যে বাণীর কাছে আসে অরিন্দম আর বলে, শোনো একটা কথা বলি, এত দূর পর্যন্ত যখন চলে এসেছে, আপনার শাশুড়িমাকে হাত করে নিয়েছে, তা